আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আন্তর্জাতিক অঙ্গনের তাজা আপডেট সংবাদ প্রথমে জানিয়ে দেব, ইসরায়েলের সম্মিলিত আক্রমণ চালালো ইয়েমেনের বাহিনী। এদিকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে ইরানের সেনাপ্রধানের হুঙ্কার। ভারতের হিন্দুত্ববাদী নরেন্দ্র মোদীর সরকারের বড় বিপদ, ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করল থালাপাতি বিজয়। জানাবো ইরানি ড্রোনে যেভাবে যুদ্ধের রূপ বদলে দিয়েছে রাশিয়া, ইহুদিবাদীদের ঘাঁটি গুড়িয়ে দিচ্ছে ঝাঁকে ঝাঁকে ড্রোন হামলা করে। এবং সর্বশেষ জানিয়ে দেব, গাজায় সামরিক অভিযান ছাড়া পৃথিবীর সবথেকে বড় শয়তান নেতানিয়াহুর পক্ষে সরকার টিকিয়ে রাখা সম্ভব নয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন।
ইসরায়েলের সম্মিলিত আক্রমণ চালাল ইয়েমেনি বাহিনী। ইসরায়েলের রাজধানী তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি সশস্ত্র বাহিনী। একই সঙ্গে অধিকৃত জাফা এবং আশকেলিয়নে দুটি ড্রোন হামলাও চালানো হয়েছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি শুক্রবার বাইশ আগস্ট রাতে এক বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন। বিবৃতিতে ইয়াহিয়া সারি দাবি করেন, এই অভিযানে ফিলিস্তিন দুই ধরনের একটি হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, যা ইসরায়েলি প্রতিরক্ষা ব্যবস্থায় অনুপ্রবেশ করতে সক্ষম হয়েছে এবং সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। সারি বলেন, ইয়েমেনি সশস্ত্র বাহিনী জোর দিয়ে বলেছে যে ক্ষেপণাস্ত্র হামলা শত্রুদের মধ্যে ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যার ফলে লাখ লাখ ইসরায়েলি আশ্রয়কেন্দ্রে পালিয়ে যেতে বাধ্য হয়েছে এবং বিমানবন্দরের কার্যক্রম ব্যাহত হয়েছে। তিনি আরও বলেন, এই অভিযান নির্যাতিত ফিলিস্তিনি জনগণ এবং তাদের যোদ্ধাদের হামাসের সমর্থনে এবং ইহুদিবাদী সরকারের গাজায় গণহত্যা ও খাদ্য সামগ্রী অবরোধের প্রতিক্রিয়া চালানো হয়েছে। মুখপাত্র আরও বলেন, ইয়েমেনি সেনাবাহিনীর ড্রোন ইউনিট জাফা এবং আশকেলনের অধিকৃত এলাকায় ইহুদিবাদী সরকারের অবস্থান লক্ষ্য করে দুটি ড্রোন ব্যবহার করে আরও দুটি অভিযান পরিচালনা করেছে, যা ইসরায়েলের সামরিক এবং গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত করেছে বলে জানিয়েছে বাহিনী। তিনি বিবৃতিতে ফিলিস্তিনিদের উদ্দেশ্যে
যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে ইরানের সেনাপ্রধানের হুঙ্কার। নতুন আগ্রাসনের আরও কঠোর জবাব দেওয়ার হুমকি দিয়েছেন ইরানের সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি। তিনি বলেন, তেহরানের ওপর যুক্তরাষ্ট্র কিংবা ইসরায়েল আক্রমণ করলে আরও ভয়াবহ প্রতিশোধ নেওয়া হবে। শুক্রবার বাইশ আগস্ট জাতীয় প্রতিরক্ষা শিল্প দিবস উপলক্ষে ইরানের প্রতিরক্ষামন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসিরজাদেকে পাঠানো এক বার্তায় তিনি এসব কথা বলেন। খবর পার্স টুডের। জেনারেল হাতামি আরও বলেন, উনিশশো আশি থেকে অষ্টাশি সালে ইরাকি আরোপিত যুদ্ধ এবং জুনে ইসরায়েলি মার্কিন আগ্রাসনের সময় প্রতিরক্ষা খাতে ইরানের অগ্রগতি শীর্ষে পৌঁছেছিল, যার ফলে বিশ্ব ইরানের জনগণের শক্তি এবং দেশীয় প্রতিরক্ষা ক্ষমতা দেখেছে। তিনি বলেন, আজও ইরানের সেনাবাহিনী অতীতের মতোই যে কোনো আক্রমণকারীকে শাস্তি দিতে এবং তার প্রতি আরও চূর্ণবিচূর্ণ অনুশোচনা প্রসূত জবাব দেওয়ার জন্য শক্তি ও সংকল্পের সঙ্গে প্রস্তুত।
এদিকে উত্তর ভারত মহাসাগরে ওমান সাগরে ইরানের নৌবাহিনী তাদের সর্বশেষ সামরিক মহড়া ইকতেদার চোদ্দশো ষাট সফলভাবে সম্পন্ন করেছে। দুই দিনব্যাপী এই মহড়া ইরান উন্নত প্রযুক্তির বিভিন্ন নৌ ক্রুজ এবং সাহাজ বিধ্বংসী ক্ষেপণাস্ত্র পরীক্ষা করেছে, যা ভূপৃষ্ঠ এবং সমুদ্রের লক্ষ্যবস্তুতে সফলভাবে আঘাত হানতে সক্ষম হয়েছে। মহড়ার মূল পর্বে গাইডেড মিসাইল ক্রুজার জেনেভে এবং ডেস্ট্রয়ার সাবালান থেকে একযোগে ছোড়া হয় নাসির, গাদির এবং কাদের নামের বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র। এসব ক্ষেপণাস্ত্র ভূপৃষ্ঠ এবং জাহাজের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানে। এই মহড়ায় ব্যবহার করা হয়েছে ভূপৃষ্ঠের জাহাজ, বিমান ইউনিট, উপকূলীয় ও সমুদ্রভিত্তিক মিসাইল সিস্টেম এবং ইলেকট্রনিক যুদ্ধ ইউনিটও। মহড়াটি ইরানের প্রতিরক্ষা সক্ষমতা এবং নৌবাহিনীর আধুনিক প্রযুক্তিগত অগ্রগতির একটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত বলে মনে করছেন বিশ্লেষকরা।
ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলেন থালাপতি বিজয়। দক্ষিণী সুপারস্টার থালাপতি বিজয় মাদুরাইয়ে নিজের রাজনৈতিক দল তামিলাগা ভেত্রী কাজগমের সম্মেলনে দাঁড়িয়ে ঝড় তুললেন। তিনি সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন বিজেপিকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে ঘোষণা করলেন, এ লড়াই আর শুধু রাজনীতির লড়াই নয়, বরং আদর্শের যুদ্ধ। বিজয়ের ভাষায়, বিজেপি একদিকে ধর্মকে ব্যবহার করছে বিভাজনের হাতিয়ার হিসেবে, অন্যদিকে গণতন্ত্রকে দুর্বল করে দিচ্ছে। তাই এই মুহূর্তে বিজেপি তার কাছে সবচেয়ে বড় আদর্শগত শত্রু। সংবাদ সংস্থা পিটিআই, এএনআই, এনটিভি থেকে শুরু করে হিন্দুস্তান টাইমস ও ইন্ডিয়ান এক্সপ্রেস সবাই প্রথম সারিতে বিজয়ের এই বক্তব্যকে তুলে ধরেছে। তাদের প্রতিবেদনে উল্লেখ রয়েছে, বিজেপির পাশাপাশি বিজয় ডিএমকে রাজনৈতিক শত্রু হিসেবেও আখ্যা দিয়েছেন। তবে তিনি স্পষ্ট করেছেন, ডিএমকের সঙ্গে তার লড়াই রাজনীতির ময়দানে সীমাবদ্ধ, কিন্তু বিজেপির সঙ্গে সংঘাত একেবারে আদর্শিক স্তরে। তার দলের নীতি সমাজে সমতা, মুক্ত চিন্তা, ধর্মনিরপেক্ষতা ও সামাজিক ন্যায়বিচার, যা বিজেপির ধ্যানধারণার সম্পূর্ণ বিপরীত। দুই হাজার চব্বিশ সালে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকেই বিজয়ের দল তামিলনাড়ুর রাজনীতিতে দ্রুত পা জমিয়েছে। কোটি কোটি তরুণের সমর্থন তার সঙ্গে। মাদুরাইয়ের সভায় তিনি যে স্পষ্ট ও কঠোর ভাষায় কেন্দ্রীয় সরকারকে আক্রমণ করলেন, তা মুহূর্তেই সাড়া ফেলে দিয়েছে রাজনীতির মাঠে। সভায় উপস্থিত ভক্ত সমর্থকদের করতালি আর উল্লাসে বক্তৃতার প্রতিটি বাক্য যেন দাবানলের মতো ছড়িয়ে পড়ে। হিন্দুস্তান টাইমস লিখেছে, বিজয়ের এই মন্তব্য জাতীয় রাজনীতিতে আলোড়ন তুলতে বাধ্য। ইন্ডিয়ান এক্সপ্রেস বলেছে, একজন তারকা রাজনীতিবিকের মুখেই ফ্যাসিবাদী বিজেপির মতো শব্দ শুধু শিরোনামই নয়, বিতর্কেও উস্কে দেবে। যদিও বিজেপি বা অন্য প্রধান দলগুলোর পক্ষ থেকে তাৎক্ষণিক প্রতিক্রিয়া আসেনি, কিন্তু রাজনৈতিক মহল নিশ্চিত এই বক্তব্য দক্ষিণ ভারতের গণ্ডি ছাড়িয়ে সমগ্র দেশে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠবে। মাদুরাইয়ের মঞ্চে দাঁড়িয়ে বিজয় ঘোষণা করেছেন, আমরা নীরব দর্শক হয়ে থাকতে পারি না, ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে এখনই রুখে দাঁড়াতে হবে। তার এই দৃঢ় ঘোষণা শুধু একটি বক্তৃতা নয়, বরং আসন্ন সময়ের ভারতীয় রাজনীতিতে এক নতুন লড়াইয়ের সূচনা।
ইনি ড্রোনে যেভাবে যুদ্ধের রূপ বদলে দিচ্ছে রাশিয়া। ইউক্রেনের পূর্বাঞ্চলে দেশটির সামরিক বাহিনীর বিরুদ্ধে একের পর এক অগ্রগতি পাচ্ছে রুশ বাহিনী। এই যুদ্ধক্ষেত্র থেকে বহু দূরেও রাশিয়ার হামলা চলছে। এ হামলা চালানো হচ্ছে গভীর রাতে ড্রোনের মাধ্যমে ইউক্রেনের শহর ও বেসামরিক স্থাপনাগুলোয়। হামলার জন্য ড্রোনের উৎপাদনও বাড়াচ্ছে মস্কো। এসব ড্রোনের বেশিরভাগ দ্রুতগতির বা উচ্চ প্রযুক্তির নয়, বরং সেগুলো এতটাই সস্তা যে প্রতি রাতে সাতশোটির বেশি ড্রোন ছুটতে পারছে ক্রেমলিন। বিশেষজ্ঞরা বলছেন, এই বিপুল পরিমাণ ড্রোন হামলার পেছনে রাশিয়ার লক্ষ্য হল ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সক্ষমতাকে ছাড়িয়ে যাওয়া এবং দেশটির নাগরিকদের মনোবল ভেঙে দেওয়া। ইউক্রেনের সামরিক বাহিনীর বিরুদ্ধে ব্যবহারের জন্য ইরান থেকে শাহেদ ড্রোন কিনেছিল রাশিয়া।
এখন প্রতি মাসে হাজার হাজার এই ধরনের ড্রোন তৈরি করতে বড় বড় কারখানা গড়ে তুলেছে মস্কো। রাশিয়ার এই কমদামি ড্রোন ঠেকাতে ইউক্রেনকে দামি গোলাবারুদ ব্যবহার করতে হচ্ছে, কারণ কমদামি প্রতিরক্ষা কৌশলগুলো অতটাও কার্যকর নয়। দুই হাজার চব্বিশ সালের তুলনায় গত মাসে ইউক্রেনে রাশিয়ার দৈনিক ড্রোন হামলার পরিমাণ প্রায় চোদ্দ গুণ বেড়েছে। দুই হাজার চব্বিশ সালের জুলাই মাসে ইউক্রেনে প্রতিদিন গড়ে চোদ্দটি ড্রোন ছুড়েছিল রাশিয়া। দুই হাজার পঁচিশ সালের জানুয়ারিতে তা বেড়ে আশিটির বেশিতে দাঁড়ায়। গত জুলাই মাসে প্রতিদিন গড়ে দু শতাধিক ড্রোন ছুড়েছে রাশিয়া। এর মধ্যে এক রাতে সর্বোচ্চ সাতশো আটাশটি ড্রোন হামলা চালানো হয়েছে। ড্রোন হামলার এই বৃদ্ধি থেকে বোঝা যায় কিভাবে যুদ্ধক্ষেত্রে মনুষ্যবিহীন আকাশযানের উপর নির্ভরশীলতা বাড়ছে। নিজেদের বিমান বাহিনীর সক্ষমতার ঘাটতি পূরণে রাশিয়া ও ইউক্রেন দুই পক্ষই নিজেদের ড্রোনগুলো আরও উন্নত করার দিকে ঝুঁকছে। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যৎ কোনো সংঘাতে এগিয়ে থাকার জন্য এখন যুক্তরাষ্ট্র ও দেশটির ন্যাটো মিত্ররাও ড্রোন উন্নয়নে কাজ করছে। লন্ডন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান রয়্যাল ইউনাইটেড সার্ভিসেস ইনস্টিটিউটের আরইউএসআইয়ের গবেষক রবার্ট টলেট বলেন, ন্যাটো হয়তো বড় পরিসরে ড্রোন ব্যবহারের দিকে যাবে, তবে রাশিয়া ও ইউক্রেনের মতো এত ব্যাপক হারে নয়, কারণ আমাদের বিশাল বিমান বাহিনী রয়েছে, সেখানে আমরা বিনিয়োগ করেছি। এই বিমান বাহিনী খুব দ্রুত শক্তিশালী হামলা চালাতে পারে।
গাজায় সামরিক অভিযান ছাড়া নেতানিয়াহুর পক্ষে সরকার টিকিয়ে রাখা সম্ভব নয়। ইসরায়েলের পত্রিকা মারিভ একটি সামরিক সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, গাজায় সামরিক অভিযান ছাড়া প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পক্ষে সরকারকে একত্রিত রাখা সম্ভব নয়। ইসরায়েলের পত্রিকাটির বরাত দিয়ে কাতার ভিত্তিক সংবাদমাধ্যম আল জাজিরা জানিয়েছে, নেতানিয়াহু তার ক্ষমতার শেষ পর্যন্ত সামরিক অভিযান চালিয়ে যেতে চান, যদিও মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ যুদ্ধ প্রসঙ্গে ভবিষ্যতে সম্ভাব্য শান্তি আলোচনার রূপরেখা দিয়েছেন। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ইতিমধ্যেই নেতানিয়াহুর সব শর্ত, বিশেষ করে দশজন ইসরায়েলি জীবিত বন্দীকে ফেরত দেওয়ার বিষয়টি মেনে নেওয়ার পরও নেতানিয়াহু নতুন নতুন শর্ত দিচ্ছেন। এ কারণে ইসরায়েলি সেনাবাহিনী গুরুতরভাবে নতুন যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে এবং আগামী দুই সেপ্টেম্বরের মধ্যে রিজার্ভ বাহিনীকে মোতায়েনের সম্ভাবনা বিবেচনা করছে।